সাহেবকে। এরপরে আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবে আব্দুল রহিম সাহেব।
সভার সঞ্চালক ভাতৃপ্রতিম মহসিন ভাই, আপনার আমার সকলের হৃদয়ের নেতা শ্রদ্ধেয় শওকত সাহেব, আমাদের এমপি শ্রদ্ধা সায়নী ঘোষ, আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের নেতা শক্তিদা, কৃষির কর্মদক্ষ বাহারুল অল নেতৃত্ব। একটা কথাই বলবো, ভাঙড়ের রাজনীতিতে এসে একটা জিনিস উপলব্ধি করেছি, কোন সময় মৌচাক চাষ করলে মাছি আসে, সেই দক্ষ নেতা আমরা মনে হয় পেয়েছি। সর্ষে খেতে যে সময় সর্ষে তৈরি হয় সেই সময় যদি আমরা মৌচাকে চাষ করি, মাছিগুলো ঠিক আছে আমাদের যে বাস্ক থাকে সেই বাস্ক সব আনতে পারি। ভালো দক্ষ সাংগঠনিক নেতা শ্রদ্ধেয় শওকত সাহেব, সেই জন্য আমরা সবাই মাছি। এই মঞ্চ হচ্ছে একটা বাক্স, আমরা সব মাছি ঠিক আছে শওকত মোল্লার বাক্সের মধ্যে এসে সবাই কিন্তু জড়ো হয়েছি। এইরকম সাংগঠনিক নেতৃত্বকে আমি আমার ব্যক্তিগত নয় দলের পক্ষ থেকে তারিফ করি, ধন্যবাদ জানাই। আগামী দিন বুথ ভিত্তিক, আঞ্চলিক স্তরে, ব্লক স্তরের সাংগঠনিক নেতৃত্বকে সাজিয়ে তুলে দু হাজার ছাব্বিশের মিশনকে লক্ষ্য রেখে ভাঙড় থেকে শওকত মোল্লার নেতৃত্বে এখানে বিধায়ক আমরা তৈরি করে তবেই আমরা ঠিক আছে আমাদের অক্লান্ত পরিশ্রম আমরা বন্ধ করব। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সকলের নেতা শ্রদ্ধেয় শওকত সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল রহিম সাহেবকে। এরপরে ভাঙড়ের ভূমিপুত্র, জেলার কর্মদক্ষ সুবক্তা বক্তব্য দেবেন আপনাদের সামনে বাহারুল ইসলাম।
আচ্ছা, কেউ উঠবেন না, আজান হচ্ছে, আজানের পরে বক্তব্য শুরু হবে।
আজান হয়ে গেছে তো আর এক মিনিট হয়ে যাবে, বলুক তারপর। ওই যখন এ বল শক্তিটা বলবে সেই সময় তুমি বাইকটা করে নিয়ে যাবে।
একটু বসুন, বসুন, সবাই বসুন।
আজান ঠিক আছে?
আজান হচ্ছে, সবে চালু হয়েছে, দু মিনিট দু মিনিট হয়ে যাক না, তারপরে দুটো মিনিট
কেউ ওঠাউঠি করবেন না, প্লিজ একটু বসুন।
কই আজান
শেষ হয়ে যাবে, এক মিনিটে শেষ হয়ে যাবে, এক মিনিটে শেষ হয়ে যাবে।
কোনো বেশি বেশি একদম ডাইরেক্ট বলো, কোনো বেশি করতে পারবে না, বেশি কোনো অ্যাড্রেস করবে না, শুধু সাইনের নামটা বলো, বক্তৃতা বলো, ব্যাস। বলে যে একদম হচ্ছে করে টাইমটা বারোটা বত্রিশ তেত্রিশ হয়ে গেছে। এরপরে কে? এরপর শক্তিটা
আচ্ছা, আজান হয়ে গেছে।
আজকে এই সভা, এই মহতি রাজনৈতিক কর্মী সম্মেলন ভাঙড় বিধানসভার, এই সম্মেলনের সম্মানীয় সভাপতি মহাসিন্দা এবং এখানে যার ডাকে যার আহ্বানে আপনারা সকলে এক এবং ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছেন মাননীয় শওকত মোল্লা মহাশয়। এখানে উপস্থিত আছেন আমার আপনার সকলের প্রিয় সাংসদ সায়নী ঘোষ মহাশয়া, আছেন প্রিয় নেতা বর্ষিয়ান নেতা শক্তিপদ মণ্ডল সহ ভাঙড় বিধানসভার সর্বস্তরের নেতৃত্ব, সর্বস্তরের কর্মীবৃন্দ উপস্থিত সকল মা ভাই বোনেরা, আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করছি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে ভাঙড়ে যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, দু হাজার একুশে কিছু গাদ্দার, কিছু বেঈমান যারা ভাঙড়কে মৌলবাদীদের হাতে তুলে দিয়েছিল, সেই গাদ্দার, সেই বেঈমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যাডার থেকে বাদ যায়নি, সেটা ধরা পড়েছে, বিচার হয়েছে। তাই ভাঙড়বাসীর পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কুর্নিশ জানাই, শ্রদ্ধা জানাই। আমরা মাননীয় শওকত মোল্লা, সায়নী ঘোষ মহাশয় থেকে শুরু করে সকলকে আমরা কৃতজ্ঞতা। উপর নেতৃত্ব যারা আছেন ভাঙড় বিধানসভার, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীদের যারা মাথার তাজ, তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমরা ভাঙড়বাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে যে ঐক্যবদ্ধ চেহারা, যে আবেগ, যে উচ্ছ্বাস এই ভাঙড়ের মাটিতে তৈরি হয়েছে, আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা দু বছর হতে যায় গুটি গুটি পায়ে অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে পরিশ্রম করেছেন আপনাদের সকলকে নিয়ে, সেই পরিশ্রমের ফল আজকে ভাঙড় মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ভাঙড়ের সাধারণ মানুষ, ভাঙড়ের সাধারণ মানুষের উপরে যে অত্যাচার, যে জুলুম ভাঙড়ে কিছুদিন আগে পর্যন্ত যারা করেছিল, আজকে তাদের যে বিচার হয়েছে, তাই আমি সকলের কাছে, সকল নেতৃত্বের কাছে আমরা কৃতজ্ঞতা। আর একটা কথা বলতে চাই, जो शौकत मोल्ला के साथ टकराएगा वो चूर चूर हो जाएगा, সেটা ভাঙড়ের মাটিতে প্রমাণ হয়েছে। তাই আমি আপনাদের সকলকে বলবো, কারণ বক্তব্য দীর্ঘায়িত করার সময় নেই, আপনারা বক্তব্য শুনবেন আমাদের সংসদের সায়নীদির এবং মাননীয় শওকত মোল্লা মহাশয়ের, মাননীয় শক্তিদার। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এবং আমাদের প্রিয় নেতা আমাদের নেত্রী সায়নী ঘোষ সাংসদ জিন্দাবাদ, এবং আমাদের প্রিয় নেতা, সকলের প্রিয় নেতা ভাঙড়ের পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ বাহারুল সাহেবকে। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন আমাদের জেলার সভাপতি আইএনটিটিইউসির মাননীয় এই সরি শক্তিদা বক্তব্য দেবেন আপনাদের সামনে ওনার গুরুত্ব বক্তব্য।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই শওকত মোল্লাকে, তার কারণ আপনারা জানেন যে আমি ওর সম্বন্ধে প্রশংসা করার আমার ভাষা নেই। ও রাজনৈতিক জীবন তৃণমূল কংগ্রেসের শুরু থেকে আজ পর্যন্ত আমি যা যত দেখছি তত আমার এই দীর্ঘ এত বয়স অতিক্রম করে প্রায় আশি বছরের দোরগোড়ায় আমি ততটাই অবাক হয়ে যাচ্ছি। ওর জীবনে প্রতিটা মুহূর্ত রাজনৈতিক জীবনে এক একটা নতুন রেকর্ড সৃষ্টি, সফলতার খাতিয়ান যে দলকে ক্রমাগত একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সফলতা অর্জন করে আমাদের দলকে আরো শক্তিশালী করেছে। যেদিন প্রথম তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, আমি সেদিন ওর মধ্যে যে প্রতিভা দেখেছিলাম সেদিন জীবনতলার মঞ্চ থেকে বলেছিলাম, আমরা শওকতকে চিনতে ভুল করিনি, আমরা দেখব, দেখতে চাই ওকে আগামী দিন এই দলে একজন বিধায়ক হিসাবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করবে যেন সঠিকভাবে এমনিভাবে এগোতে পারে। আমার স্বপ্ন ব্যর্থ হয়নি। জীবনতলার মাঠের বক্তব্য আজকে পরিপূর্ণতা লাভ করেছে। আজকে বিধায়ক শুধু নয়, তিনটে বিধানসভা কেন্দ্রের পর্যবেক্ষক, নিজের কেন্দ্র সমেত তার সঙ্গে সারা জেলার যেখানে প্রয়োজন সেখানে তাকে ছুটতে হচ্ছে। আজকে ওর বিকল্প নেই। আমি বলছি আজকে ভাঙড়ে এই জনাকীর্ণ সমাবেশ, গত কদিন আগে ভাঙড় কলেজের ময়দানে গিয়েছিলাম, আমি সেদিন বলেছিলাম এত বড় সমাবেশ ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সাল, অনেকে দেখেননি, তখন জন্ম হয়নি। আমরা যেদিন যুব কংগ্রেস করতাম সেদিন ভ্রমণ হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে যে সমাবেশ হয়েছিল ভারতবর্ষের তামাম নেতারা এসেছিলেন, কিন্তু সেদিনের ভাঙড়ের সমাবেশ ছিল সেই উনিশশো একাত্তরের সমাবেশকে টপকে গিয়ে এক নতুন শৃঙ্খলা পরায়ণ তৃণমূল কংগ্রেস সমাবেশ তৈরি করেছিল রেকর্ড। একথা বলতে আমার কোনো দ্বিধা নেই, ইন্দিরা গান্ধী আজ নেই, কিন্তু সমাবেশটা আজকে নতুন আমাদের স্বপ্ন দেখাতে শুরু করেছে। এই যে বিরাট একটা সমাবেশ, অতীত সেদিনের ভাঙড়ের সমাবেশ তাকে টপকে গিয়েছে। আরেকটি ইতিহাস তৈরি হলো এখানে মাঠ থেকে, যেখানে দাঁড়িয়ে চার তিন ঘন্টা বলতে পারি ছাব্বিশের লন্ডনে তৃণমূল ছাড়া বিকল্প আর কিছু থাকবে না, একথা বলতে আমার নীতিটা নেই। আমরা জিতবো, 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 আমাদের কোনো সন্দেহ নেই। আমাদের এমপি সংসদ এখানে সায়নী ঘোষ, সারা রাজ্যে তৃণমূল যুব কংগ্রেস সভানেত্রী, পার্লামেন্টে প্রথম দিন একটা নতুন মেয়ে পার্লামেন্টে গিয়েছে, একটি ইতিহাস তৈরি করলো। প্রথম দিনে ভাষণ আমাদের গর্বিত করেছে। একজন সাংসদকে পেয়েছি আমরা আপনাদের ভোটে নির্বাচিত, বিপুল ভোটে প্রথম দিন সংসদে গিয়ে তার বক্তব্য রেখেই সারা ভারতবর্ষের সংসদে একটি ইতিহাস তৈরি করলো, যা সারা দেশের মানুষের সঙ্গে আমরা গর্বিত সেদিনের বক্তব্য। শওকত মোল্লা দল চিনতে ভুল করেনি।
দল সিদ্ধান্ত নিয়েছে আমাদের সব আছে, আমাদের খামারের শস্য আছে, সবজি আছে, কিন্তু ছিল না একটাই আমাদের শান্তি। প্রতিদিন সন্ধ্যায় সংবাদের শিরোনাম একটাই খবর, ভাঙড় বিপন্ন, ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বিপন্ন। দেশে আমাদের দলের নেত্রী এবং আমাদের সভাপতি, আমাদের তার সঙ্গে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি মুহূর্তে চিন্তা করত। তাদের হাজার কাজের মাঝখানে সন্ধ্যে অন্ধকার ভেদ করেই সামনে ভেসে উঠত ভাঙড়ের ইতিহাস। আমি সাতান্ন আটান্ন বছর ধরে রাজনৈতিক জীবনে পঞ্চাশ বছরের বেশি ভাঙড়ে এসেছি। এই পরিবেশ এতটা খারাপ ছিল না। বামফ্রন্টের আমলে খুন ছিল, খারাপই ছিল, মানুষের জীবন বিপন্ন ছিল, খামারে ধান লুট ছিল, থানায় থানায় পুলিশের রাজ ছিল, সিপিএম এর রাজত্ব ছিল, অত্যাচারিত সিপিএম এর সামনে এখানে মানুষ লড়াই ছিল। এই লড়াই থেকে উত্তীর্ণ হয়ে আজকে এখানে পৌঁছেছি। কিন্তু তারপরেও রাজ্যে আমরা ক্ষমতায়, এই জেলার সমস্ত বিধানসভায় তৃণমূল কংগ্রেস, সব কটা লোকসভায় তৃণমূল কংগ্রেস। কিন্তু আমাদের দুঃখ ছিল, আমাদের মানচিত্রে একটা শূন্যতা ছিল, ভাঙন আমরা জিততে পারিনি। আমার মনে আছে ঘটকপুর মিটিংয়ে কর্মী সবাই দাঁড়িয়ে বলেছিলাম, যে জায়গা থেকে লোকসভায় জেতা যায় রেকর্ড ভোটে, যে জায়গায় পঞ্চায়েতে জেতা যায় হাজার প্রতিবন্ধকতার মাঝখানে, বিধানসভায় হারলাম কি করে? কিছু মানুষ বেইমান মীরজাফর পেছন থেকে হাত মিলিয়ে টিকিট পাইনি বলে দলকে হারিয়েছিল। এ কথা বলতে আমার কোনো বিপদ নেই। আমি দশ তিন ঘন্টা বলছি, আমি হারবার জায়গা নেই। মমতা ব্যানার্জি হাতি সাহেব মাটিতে দাঁড়িয়ে এক হাঁটু কাপড় তুলে কাদায় দাঁড়িয়ে যে কৃষি আন্দোলন তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করেছিল মমতার নেতৃত্বে, আপনারা সবাই জানেন হাতিশালের মাটি থেকে তার তৃণমূল কংগ্রেসের সেই লড়াই শুভ সূচনা করেছিল একটা ধানের চারা পুঁতে। বলেছিল আমার জীবন যাবে, আমার বুকের উপর দিয়ে লড়াই চলবে, কিন্তু বামফ্রন্ট এই আন্দোলন থেকে আমাকে হাঁটাতে পারবে না। হাঁটাতে পারেনি। সিপিএম বিপন্ন, বামফ্রন্ট পরাজিত, তৃণমূলের ক্ষমতায় দু হাজার এগারোয় আমরা ফিরেছি আপনাদের আশীর্বাদ নিয়ে। আমাদের একটাই এত মানুষ সবাই, আমি অভিনন্দন জানাবো ভাঙড় কলেজ ছাত্র যারা আছে, যারা শিক্ষক আছে, অধ্যাপক আছে, কারণ ন্যাকের বিচারে ভাঙড় কলেজ এ গ্রেড পেয়েছে, এটা অভিনন্দনযোগ্য। আমাদের গর্ব, যেদিন থেকে সরকার দায়িত্ব নিয়েছে, বাড়ি যেদিন থেকে কলেজের দায়িত্ব আছে, আমাদের পেছনে তাকাতে হয়নি। আমরা শিখরে পৌঁছেছি, এক এ গ্রেডের মর্যাদা পেয়েছি। আমরা পুনর্গঠনের জন্য কেন্দ্র থেকে টাকা দাবি আমরা করতে পারবো, ভাঙড়ের উন্নতি হবে। কিন্তু বিপদ এখানে নয়, আপনারা জানেন যে এই মুহূর্তে বড় বিপদ কেন্দ্র বিজেপি বলছে আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, এটা আমাদের স্বাধীনতা দিবস নয়। আমরা যারা দুশো যারা দুশো বছর ধরে লড়াই করেছে, বুকে রক্ত দিয়ে স্বাধীনতার সংগ্রাম করেছে, পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে চুরমার করে আমাদের স্বাধীনতা আপনাদের হাতে পৌঁছে দিয়েছে। স্বাধীনতার পঁচাত্তর বছর পর সেই বিজেপি কি বলল, কি বলল? আর এস এস প্রধান মোহন ভাগবত বলছে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস নয়। একদিকে বাংলাদেশ সংখ্যালঘু আক্রমণ হচ্ছে, সেদিন ইউনিস ইউনিসের নেতৃত্বে সেখানেও সিদ্ধান্ত নিয়েছে সংখ্যালঘু এবং সেখানে ধর্মনিরপেক্ষতা সেটাকে মুছে দেওয়া হবে। আরেকদিকে ভারতবর্ষে আর এস এস নামক দল মোহন ভাগবত সিদ্ধান্ত নিয়ে বললেন হঠাৎ পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস নয়। তাই আমরা বলবো আমাদের কাছে লড়াই, এ লড়াই ভারতবর্ষের স্বাধীনতাকে রক্ষা করার লড়াই, সংবিধানকে রক্ষা করার লড়াই, বাংলার ছাব্বিশে ফিরে আসার লড়াই, এত মানুষের সমাগম, সেই লড়াই আমাদের শক্তি। ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। দল বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে শৃঙ্খলা ফেরাতে হবে, দেশের জন্য লড়তে হবে। বাংলার মানুষ সেই লড়াই প্রথম সারিতে দাঁড়িয়ে, সেই লড়াই আমাদের স্বপ্ন হারিয়ে যাওয়া অন্ধকার আলোকোজ্জ্বল করে আমাদের যেখানে তৃণমূলের পতাকাকে উড্ডীন করার জন্য এই শৃঙ্খলা পরায়ণ লক্ষ হাজার হাজার মানুষ, যারা ছাত্র যুব আজকে রেকর্ড তৈরি করেছেন। আগামী ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পার্টিকে জিতিয়ে ছোট্ট দল নওশাদ সিদ্দিকীকে বিদায় দিয়ে মুক্ত করুন, শক্তি মুক্ত করে আমাদের পতাকা উড্ডীন করবেন এই আশা রেখে আজকে সুন্দর এই মহৎ পবিত্র দিন, একদিকে শীতের ছোঁয়া, রৌদ্র কোন জল, চারিদিকে পিকনিক, চারিদিকে খেলাধুলা, আনন্দ আনন্দ জল। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে একটা বয়স্ক প্রবীণ মানুষ আপনাদের কাছে আবেদন করবো, এই জমায়েত যেন ব্যর্থ নয়। ছাব্বিশের নির্বাচন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ের পতাকা হাতে তুলে বলতে হবে, ভাঙড় আর পিছিয়ে নেই, আপনারা এগিয়ে চলুন, আমরাও সাথে আছি, এই মিছিলের সঙ্গে আছি। আপনার জয় হোক, জয় হোক তৃণমূলের, জয় হোক জয় হোক সারা দেশে। এইটা লক্ষ্য রেখেই সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, সালাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন যাদবপুর কেন্দ্রের এমপি ম্যাডাম আমাদের দিদি সায়নী ঘোষ, যার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন।
আচ্ছা, একটা বিষয় বলছি, খাবারে ওখানে কেউ কাপড়টা তুলবেন না। খাবার মিটিং শেষ হলে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। ওখানে যারা দায়িত্বে আছেন আমি তাদের বলবো যে কাপড়গুলো ফেলে দিন, কাপড়গুলো ফেলে দিন।
খুব বেশি সময় আমি নেব না, তার কারণ আজকে আমি নিজে শওকত মোল্লার বক্তব্য শুনতে এসেছি এবং আজকে এই মঞ্চ থেকে আপনারা যেমন অনুপ্রেরণা নিয়ে ফিরবেন, ঠিক সেরম ভাবেই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভাকে মাথায় রেখে আমি অনুপ্রেরণা নিয়ে ফিরবো যে পরের বার যখন আবার আমি ভাঙড়ে আসব তখন শওকতদা আমাদেরকে কি কর্মসূচি দেবে তার দিকে আমরা সবাই লক্ষ্য রাখবো এবং এগিয়ে যাব। কাজে আমার কাছেও আজকে এটা একটা রাজনৈতিক কর্মী সম্মেলন, যেখানে সায়নী ঘোষ আপনাদের সাংসদ, আজকে একজন আপনাদের মতোই কর্মী, এবং আপনারা আজকে যেই নির্যাস এখান থেকে নিয়ে যাবেন সেই নির্যাস নিয়ে আমি আমার বাড়িতে ফেরত যাব। আমি সবার আগে ধন্যবাদ জানাচ্ছি শওকত দাকে, এবং তার আগে আমি ওনার কাছে ক্ষমা প্রার্থী, কারণ এর আগেও একটি প্রোগ্রাম ছিল এবং আমার আসার কথা ছিল সেদিন, কিন্তু পারিবারিক কিছু দুর্ঘটনার জন্য শেষ মুহূর্তে আমাকে প্রোগ্রামটি ক্যান্সেল করতে হয়। এবং